তো আমরা এখন চলে এসেছি ঘর আর রেস্ট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে রাত্রেও আমার নেহাকে দমে জ্বর এসেছে। তো আজকে আমি ডাক্তার ঘর নিয়ে যাবো। তো দেখো ব্লগটা, আমি কী কী করি আজকে।
তো আমরা রেডি হয়ে গেছি, এখন ডাক্তার ঘর যাচ্ছি। এখানে ডাক্তার ঘরে আমি চলে এসেছি। আর নেহা অনেক লোককে দেখি ভয় পেয়ে গেছে। তো এখানে ডাক্তার ঘর ভিতরে ভিডিও করা যাবে কি না। তো ডাক্তার দেখানো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এখানে আমার হাজব্যান্ড কাজ করে, তো এখানে হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়ে গেছে। তো এইখানে নেহা ঘুমাই গেল। তো বাড়ি যাই, তোমাদের সঙ্গে আমি কথা বলছি। তো এখানে আমি বাড়ি চলে এসেছি আর নেহা উঠে গেছে, ও খেলা করছে। তো জামা কাপড় চেঞ্জ করি আমি নেহাকে দেখাচ্ছি, চলো। তো এইখানে নেহা খেলা করছে আর এই ডাক্তারবাবু এই ওষুধটা দিয়েছেন নেহাকে।
তো আমরা এখন চলে এসেছি ঘর আর রেস্ট করছি।
এখানে নেহার ঘুমাবার টাইম হয়ে। তো হ্যালো গাইস, গুড মর্নিং। তো কালকে আমি ভালো করে শুট করতে পারিনি না, আমি একা সব কিছু সামলাবার জন্য ছিল, ক্যামেরা ধরবার জন্য কেউ থাকে না, তার জন্য আমি সব ভিডিও দিতে পারিনি। ডাক্তার ঘর ভিতরে যতটুকুন ভিডিও করতে পারছি অতটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে। তো প্লিজ সাপোর্ট করো। বাই।